আমাদের Femaloতে যারা টু পিস কালেকশনগুলো খুঁজেছিলেন কিন্তু পাননি, তাদেরকে আজকে সরি বলে ভিডিওটা স্টার্ট করছি। তো আপনাদের জন্য চলে এসেছে আপনাদের টু পিস কালেকশনগুলো। এই হচ্ছে সাদার মধ্যে একটি ড্রেস এবং ফ্যাব্রিকটা এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম, আপনি যদি হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না। আমি যদি একটু ক্লোজ করে দেখাই, দেখেন এখানে ফ্যাব্রিকটা এখানে বোঝা যাচ্ছে যে লেয়ারগুলো কত সুন্দর করে দেয়া আছে। আর এখানে প্যাসেজে কত সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা আছে টু পিসের। আর এই হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর হাতাতে আপনারা এত সুন্দর করে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সাদা ড্রেসটা। যারা হোয়াইট লাভার আপু আছেন তাদের জন্য খুবই সুন্দর একটি ড্রেস। আপনার যদি ডানা না থাকে তাহলেও আপনি এই ড্রেসটি পরলে উড়বেন অবশ্যই, কারণ আপনাকে সাদা পরেই লাগবে পুরো। তো ড্রেসটা পরে আপনি যদি কোথাও বাইরে যান তো মানুষ জিজ্ঞেস করবে যে ড্রেসটা কোথা থেকে নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন, এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটি ড্রেস এবং প্রিমিয়াম একটি ড্রেস। সো টু পিসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা এই যে সালোয়ারটা ড্রেসের টু পিসের মধ্যে ড্রেসগুলো আমাদের Femaloতে পেয়ে যাবেন। এই যে দেখেন সালোয়ার ডিজাইনটা কত সুন্দর, প্যান্ট স্টাইল করে বানানো। তো এর আরও কালার আছে। এই হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে একটি ড্রেস। এই ড্রেসটা দেখেন গলাতে কি সুন্দর করে লেস দিয়ে এবং বাটন দিয়ে ওয়ার্ক করা আছে, আর এখানে টার্সেল দেওয়া আছে। আর প্যানেল পোর্শনে সিকোয়েন্স দিয়ে একটা ডিজাইন করা আছে, খুবই ইউনিক একটা ডিজাইন, কত সুন্দর করে দেওয়া আছে। আর কাপড়টার ম্যাটেরিয়ালসটা যদি দেখাই একটু ক্লোজ করে, কারণ কাপড়টা ম্যাটেরিয়ালস এত সুন্দর, এত সফট এবং এত প্রিমিয়াম, আপনারা না ধরলে বুঝতে পারবেন না। আর এই হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে একটা সিকোয়েন্স লেস ওয়ার্কের মতো করা আছে এবং হাতার শেপটা দেখেন কত সুন্দর একটা শেপ দিয়ে হাতাটা বানানো হয়েছে। সো এই হচ্ছে এটার সালোয়ারটা, দেখেন জামার সাথে একদমই ম্যাচ করে প্যান্ট স্টাইল করে ডিজাইনটা করা হয়েছে। সো এইরকম ভ্যারিয়েশন আছে আমাদের টু পিসের। তো আমি কয়েকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ভিজিট করলে অবশ্যই বুঝতে পারবেন। আরও অনেক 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 কালার আছে। হচ্ছে একদম ডিপ অনিয়ন টাইপের একটা কালার, এটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং সেম ওইটার মতোই। এটা হচ্ছে জামাটার ডিজাইনটা দেখাই আমি, বাংলালিংক স্টাইলের করা আছে। এখানে এই যে সুন্দর করে সিকোয়েন্স লেস করা আছে, আর এটার হাতাটাও সুন্দর করে একটা শেপ করা আছে। এই হাতাগুলোর ডিজাইনকে একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন বলে। আর এটা গলার ডিজাইনটা দেখাই কত সুন্দর, এখানে সুন্দর করে লেস দেওয়া আছে, লেস ওয়ার্ক করা আছে। এই যে ড্রেসটা দেখেন, আর দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্যাব্রিকগুলো ফ্যাব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন আপনাদেরকে আর কষ্ট করে অনলাইন থেকে পারচেস করতে হবে না, হাতে ধরে নিজের পছন্দ মতো সুন্দর ড্রেসগুলো বেছে একদম আপনাদের সবার প্রিয় Femalo থেকে নিতে পারছেন এই টু পিস কালেকশনগুলো। আরও অনেক টাইপের টু পিস কালেকশন আমাদের আছে। So thanks for watching this video from Femalo.